এই পৃথিবীর মধ্যে দাজ্জাল নামক একটা ভয়ঙ্কর জিনিস আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের আগ মুহূর্তে কিয়ামতের বড় বড় আলামতের মধ্যে একটা আলামত হলো এই পৃথিবীর জমিনে দাজ্জাল আসবে। যেই দাজ্জালের একটা দিন হবে এক হাজার দিনের সমান। যেই দাজ্জালের এক হাতে জান্নাত থাকবে আর এক হাতে থাকবে জাহান্নাম। অর্থাৎ দুনিয়ার দাজ্জালের জান্নাত হলো আল্লাহর জাহান্নাম, আর দাজ্জালকে ঝুঁকে পড়ে যাবে। যেমন মনে করেন কিতাবের ভিতরে একটা ঘটনা বয়ান করা হয়েছে এরকম ভাবে, দাজ্জাল একজন ইমানদার ব্যক্তির সামনে যাবে, বলবে আমাকে তুমি খোদা বলে মেনে নাও, দেখো আমার এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম। সে বলবে না, রব্বুল আলামিন হলো আমার রব, আমার মালিক হলেন আল্লাহ, আমার মালিক হলেন মহান মালিক রব্বুল আলামিন। বলে তোমার আল্লাহ কি করতে পারে বলো? লোকজন একত্রিত হয়ে যাবে, তুমি নিজের খোদা দাবি করো, আমার আল্লাহ মৃত্যুরে জিন্দা করে করাত দিয়া দ্বিখণ্ডিত করে দিবেন, মাথার থেকে শুরু করে পা পর্যন্ত দুই খণ্ড করে ফেলবে। এইবার একত্রিত লোকজন যারা ছিল তাদেরকে বলবে দুই গ্রুপ দুই জায়গায় তারে নিয়ে যাও। এক গ্রুপ ডান দিকে নিয়ে চলে যাবে আর এক গ্রুপ বাম দিকে নিয়ে চলে যাবে। এই দাজ্জাল ডাক দিয়ে বলবে আয় আমার কাছে আয়। বলার সাথে সাথে দুই টুকরা দুই দিক থেকে দৌড়ায়া এক জায়গায় একত্রিত হইয়া একসাথে জোড়া লাগিয়া আগের মতো জিন্দা হইয়া ওই দাজ্জালের সামনে হাজির হয়ে যাবে। অর্থাৎ যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন, অর্থাৎ মৃত্যুকে জিন্দা করা, দাজ্জালের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ক্ষমতা দিয়ে দিবেন। আশেপাশের যত কমজোর ইমানদার ছিল তারা বলবে হ্যাঁ হ্যাঁ, এইবার আমরা বিশ্বাস করে নিলাম তুমি আল্লাহ, এইবার আমরা বিশ্বাস করে নিলাম তুমি মালিক, তুমি খোদা। জোরে জোরে কন্যা উযুবিল্লাহ। ওই ইমানদার বান্দা যাকে করাত দিয়া দ্বিখণ্ডিত করে ফেলানো হয়েছিল, ওই লোকটা এবার আল্লাহর দিকে শাহাদত আঙ্গুল এরকম উঁচু করে ডাক দিয়ে বলবে, এত করেছেন আমার তাতে কোনো সন্দেহ নাই, তুমি হলে সেই কাজ্জাব দাজ্জাল। আর ডাক দিয়ে বলবে দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমরা যে দাজ্জালের কথা শ্রবণ করেছিলা, তোমরা যে দাজ্জালকে কোনোদিন দেখো নাই, আমি যখন দেখলাম, দেখার সাথে সাথে আমি বুঝে গিয়েছিলাম, কিন্তু আমার ভিতরে একটু সন্দেহ ছিল। যখন আমাকে ফেড়ে দুই খণ্ড করে দিল আর আমাকে জোড়া লাগিয়ে দিল, আমি এখন বিশ্বাস করে নিলাম এই লোকটা দাজ্জাল, এই লোকটা দাজ্জাল। আল্লাহর নবী বলেন, একমাত্র খাঁটি ইমানদার ব্যতীত, একমাত্র আল্লাহর প্রিয় ব্যতীত ওই দাজ্জালের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। ওই দাজ্জাল তাদেরকে বেঈমান বানানোর চেষ্টা করবে, কিন্তু যারা দুনিয়ার জমিনের মধ্যে এই সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করে নিয়মিত তেলাওয়াত করবে, ওই কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত যদি সে হায়াত পেয়ে যায়, আর কিয়ামতের আগ মুহূর্তে দাজ্জাল যখন তার সামনে আগমন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমানের ভিতরে এমন একটা নূর পয়দা করে দিবে, ও দাজ্জালের কথাই বিভ্রান্ত হবে না, ও থাকবে একমাত্র আল্লাহর উপরে ইস্তেকামাত। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এইটা তো গেল অনেক দূরের একটা কথা। বলতে পারেন হুজুর আমার আসলে কি দাজ্জাল পেতে পারি? বলে আমরা না পাই, আমাদের পরবর্তী হয়তোবা করা পাবে, হয়তোবা আমাদের সময়ও চলে আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে পারেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন সূরাতুল কাহাফ, যেই সূরা মাত্র একশত দশটা আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের দুইশত চুরানব্বই নম্বর পৃষ্ঠা, কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা, কোরআনুল কারীমের পারার পনেরো নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল কাহাফ ষোলো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা পর্যন্ত এই সূরাতুল কাহাফ নাজিল করেছেন। আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি দেখে অথবা মুখস্থ বৃহস্পতিবারের দিন দিবাগত সূর্য যখন ডুবে যায়, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই শুক্রবার শুরু হয়, অর্থাৎ শুক্রবারে, প্রতি শুক্রবারে যদি কোনো ব্যক্তি এই সূরা দেখে অথবা মুখস্থ তেলাওয়াত করতে পারে, এক সপ্তাহের মধ্যে যত গুনাহ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। বলেন তো বরকত না অবরকত? কত বড় বরকত! এক সপ্তাহে যত গুনাহ করেছি, এই শুক্রবারে আমি যদি তেলাওয়াত করতে পারি অথবা শ্রবণ করতে পারি, আল্লাহ পাক আমার জীবনের গুনাহ খাতাগুলো, ওই এক সপ্তাহের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বলবেন হুজুর আমরা তো মুখস্থ করতে পারি না, এখনো তো সম্ভব না। আমি আপনাদেরকে আর একটা নসিহত করে যাই, তাদের কাছ থেকে শ্রবণ করব। বাজান তুমি আমার সামনে সূরাতুল কাহাফ একটু তেলাওয়াত করো, তুমি পড়ো আমি শুনি। আপনার বিবি পারে বিবিরে দিয়ে পড়াবেন, আপনি পাশে বসে বসে শুনবেন। আপনার সন্তান পারে সন্তান দিয়ে পড়াবেন, আপনি পাশে বসে বসে শুনবেন। যদি একান্ত সেই রকম কোনো ব্যক্তিও না থাকে, বর্তমান দেখবেন প্রত্যেকের বাড়িতে একটা না একটা মোবাইল আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, ইন্টারনেট ব্যবহার করে। আপনারা অন্তত পক্ষে সূরাতুল কাহাফ নামক সূরাটা ইউটিউব থেকে ডাউনলোড করে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রজনীতে শোয়ার সময় আপনারা কানের কাছে বাজিয়ে রাখবেন, আর ওই তেলাওয়াত শুনতে শুনতে আপনি গভীর ঘুমে আচ্ছন্ন যাবেন। আল্লাহর নবী বলেন, নিয়মিত যদি কোনো ব্যক্তি এভাবে শুনতে পারে, তেলাওয়াত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অবস্থায় যদি সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, শাহাদাতের মরণ দান করে কিয়ামতের ময়দানে বিনা হিসেবে আল্লাহর জান্নাত দিয়া দিবে।
বন্ধুরে আমার, এইবার আসেন ফজিলাত বয়ান করলাম। এই সূরা নাজিল হওয়ার কারণ অনেক লম্বা চওড়া একটি ঘটনা আছে। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহাফ নাজিল করলেন? আল্লাহর নবী যখন দুনিয়ার মধ্যে কালেমার দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহর নবী যখন দুনিয়ার মধ্যে কালেমার দাওয়াত প্রচার করতেছিলেন, কাফেরদের মধ্যে বিভিন্ন প্রকার কানাঘুষা শুরু হয়ে গেল। কাফেরেরা বিভিন্ন ভাবে আল্লাহর নবীকে হেনস্থা করার চেষ্টা করলো, কোনোভাবেই যখন তারা সফল কাম হচ্ছিল না, এইবার কাফেরদের মধ্যে একটা গোল মিটিং বৈঠক শুরু হয়ে গেল। তারা নজর বিন হারেস, উতবা ইবনে মুহিত নামক দুইজন কাফিরকে মক্কা থেকে দূরে শামের নাজদের ইহুদি পণ্ডিতদের কাছে পাঠানো হলো, তোমরা যাও নবী মুহাম্মদকে শায়েস্তা করার জন্য তাদের থেকে এমন কিছু জিজ্ঞাসা করে আসো যেই জিজ্ঞাসার উত্তর কেউ দুনিয়ার জমিনের মধ্যে দিতে পারবে না। এমন কিছু জিজ্ঞাসা করো, এমন কিছু কৌশল জেনে আসো যার দ্বারা মুহাম্মাদের মোকাবেলা করতে পারি। নজর বিন হারেসা, উতবা ইবনে মুহিত দুইজন চলে গেল নাজদে। নাজদে যাওয়ার পরে ইহুদি পণ্ডিতদের কাছে জিজ্ঞাসা করেন, আমাদের মক্কার মধ্যে একজন নবী মুহাম্মদ দাবি করেন, দাবি করে সে নাকি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। ওই ইহুদি পণ্ডিতরা তার ব্যাপারে সব কিছু শ্রবণ করলেন। সকলেই বলা বলি করতে থাকলো, আমাদের তাওরাতের মধ্যে একজনের নাম এসেছে যার নাম হলো আহমদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد। সূরাতুস সফ, কুরআনুল কারীমের পাঁচশত তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুস সফের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বর্ণনা করেছেন। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পরিবারদেরকে বলতেছিলেন, আমি আমার উপরে তাওরাত জবুর আমার আগে যে নাজিল হয়েছে এই তাওরাতের সত্যায়ন করলাম, আমার পরে একজন নবী আসবে যেই নবীর নাম হবে আহমদ, যেই নবীর নাম হবে মুহাম্মদ।
পণ্ডিতরা বলে দেন, সে তো নবী দাবি করে, সে কোরআন আল্লাহর খুদা দা আল্লাহর প্রেরিত রাসূল দাবি করে, সত্য কেনা মিথ্যা? তোমরা তিনটা প্রশ্ন করবা, তাহলে বুঝে আসবে সত্য না মিথ্যা। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবা, সত্য না মিথ্যা তখন বুঝে আসবে। যদি সে প্রকৃত পক্ষে আল্লাহর নবী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিলের মাধ্যমে এই ঘটনাগুলো বর্ণনা করে দিবে। আর যদি নবী না হয়, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল না হয়, সে আর কথা বলতে পারবে না, জবাব দিতে পারবে না। একটা কথা মনে রাখো, সে যদি জবাব না দেয়, সে আর কোনোদিন মানুষের কাছে দাওয়াত দিতে পারবে না। আর যদি সে রাসূল হয়, নবী হয়, তোমরা কেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হইয়া তার একটা চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না? এই পৃথিবীর জমিনে যত নবী আগমন করেছিল, প্রত্যেক নবীর পিছনে একজন না একজন কিন্তু লাইগা ছিল। নমরুদ হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পিছনে লাগছিল, আগুনের ভিতরে নিক্ষেপ কইরা দিছে, আগুনের ভিতর ফুল বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ কান্না। নমরুদ ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। হে আগুন, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আগুনের ভিতরে পোড়ানোর ক্ষমতা দিয়েছেন কে? পানির ভিতরে ডোবানোর ক্ষমতা দিয়েছেন কে? আমার আল্লাহ যদি রাখতে বলে না, আগুন পোড়াইতে পারবি না, দুনিয়ার সমস্ত আগুনের কি ক্ষমতা আছে আমাকে পোড়ানোর? হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা দিয়া নদীর উপরে যাবে, নৌকার ভিতরে লোক বেশি হয়ে গেছে। নিয়ম ছিল একজন রে ওই নৌকার থেকে নদীর ভিতরে ফেলে দিতে হবে। যেই নৌকা নদীর ভিতরে বিরাট বিরাট মাছ ফেলা পড়ার সাথে সাথেই খেয়ে ফেলতে পারে, কেউ পড়তে চায় না, কেউ যাইতে চায় না। লটারি করা হলো, একবার দুইবার নয়, তিন তিনবার লটারি করা হলো। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আসলো। ইউনুস আলাইহিস সালাম বলে, বুঝেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কুরবানি করতে চায়, আমাকে কুরবানি দিতে চায়, তোমাদেরকে ধাক্কা দিয়ে ফেলানো লাগবে না, আমি নদীর ভিতরে ঝাঁপ দিয়া পড়ে যাচ্ছি। আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম যখন নদীর ভিতরে ঝাঁপ দিলেন, ঠিক ওই সময় একটা বড় মাছ পড়বে এই কারণেই সে হা করে বসেছিল। আল্লাহর নবী ইউনুসরে গিরা ফেলছে।
ইউনুসরে গিলা ফেলল, আর হজম করতে পারে না, হজম করতে পারে না। নদীর একবার এপারে যায়, একবার ওপারে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে, এ মাছ, তুই সাধারণ কোন মানুষরে গিলা ফেলিস নাই, তুই তো গেলছিস আমার প্রিয় নবী, তুই তো গেলছিস আমার একজন কাছের মানুষ রে ইউনুসকে। মনে রাখবি, মনে রাখবি, পাথর খেয়ে হজম করতে পারতিস, কিন্তু আমার ইউনুসের একটা পশম ক্ষতি করতে পারবি না। একদিন দুই দিন নয়, প্রায় চল্লিশ দিন পর্যন্ত ইউনুসকে মাছ, ওই মাছ ইউনুস আলাইহিস সালামকে ওই মাছ পেটের ভিতরে নিয়ে নদীর একবার এপারে ওপারে যায়। সর্বশেষ ডাক দিয়ে বলে, আল্লাহ আর পারতেছি না। বলে এইবার যা, ওই নদীর ধারে চইলা যা, ইউনুসকে উগরায় দে। ইউনুস আলাইহিস সালাম যখন উগরায় দিলেন, মাছ ডাক দিয়ে বলে, আল্লাহ, এই পৃথিবী এই পানির মধ্যে কত প্রাণী খাইলাম, কত পাথর খাইলাম, হজম করতে পারলাম মালিক রব্বুল আলামিন, এটা কি খাওয়াইলা যেটা আমি মাছ হজম করতে পারলাম না। আল্লাহু আকবার। কবুতর দেখছেন না? কবুতর, কবুতর ছোট না বড়? ছোট্ট একটা প্রাণী। দেখবেন কবুতর যখন ছাইড়া দিবেন সকালবেলায় এক উড়ান দিয়া ওই উঠানের ভিতরে আইসা দেখবেন ঝিল খাইতেছে, মাটি খাইতেছে। আমি একদিন আমার আম্মার কাছে জিজ্ঞাসা করছি, মা কবুতর এরকম ঝিল আর মাটি খাই কা? বলে তুই বুঝবি না, কারণ যতক্ষণ পর্যন্ত কবুতর ঝিল না খাবে ততক্ষণ পর্যন্ত তার পেটের ভাত হজম হবে না। ঝিল না খাইলে তার পেটের ভাত হজম হয় না। ঝিল খায়া পাথর খায়া হজম কইরা ফেলে। হায়াতুল হাইওয়ান কিতাব পড়ে দেখবেন, ও বাগার পাড়ার মুসলমান, এ কলিজার টুকরা যুবক মুরব্বী বাবা রে, পর্দার অন্তরালের মাগো গভীর মনোযোগ, হায়াতুল হাইওয়ান পড়ে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানির ভিতরে কত প্রকার কত প্রকার মাছ দিয়ে রাখছে, যেই মাছের এক বেলার খাদ্য সারা পৃথিবীর মানুষ আধা বেলা দুই দিনও খাইতে পারে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই দিকে যাব না, অনেক লম্বা চওড়া ইতিহাস। এ কলিজার টুকরা যুবক গভীর মনোযোগ, আল্লাহর নবী যদি হয়, ওই নজদের শেখরা বলে দেয়, আল্লাহর নবী যদি হয় তাহলে তার চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। এই পৃথিবীর মধ্যে যত নবী দুনিয়ায় আগমন করেছে, তার পিছনে যত মানুষ চেষ্টা করেছে চুল যারা পরিমাণ ক্ষতি করতে পারে নাই, তোমরাও ক্ষতি করতে পারবা না। বলে তিনটা প্রশ্ন কি কি বলে দেন। বলে এক নম্বর জিজ্ঞাসা করবা, আসহাবে কাহাফ কি জিনিস, আসহাবে কাহাফ কারা, তাদের ঘটনা কি? বলে একদিন দুই দিন না, হাজার হাজার বছর আগের একটি ঘটনা। তিনি যদি সত্যিকারে আল্লাহর নবী হন অবশ্যই তিনি সেটা বর্ণনা করতে পারবেন, আল্লাহ পাক জানিয়ে দিবেন, নতুবা জানানোর মতো ক্ষমতা তার মধ্যে নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর রূহ নামক রূহ কি, রূহ কি এই ব্যাপারে তার কাছে জিজ্ঞাসা করবেন। তিন নম্বরে হলো ওই ব্যক্তিটাকে যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে শাসন করার ক্ষমতা দিয়েছিলেন, ওই লোকটাকে, যেই লোকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাশরিক হইতে মাগরিব, শিমাল হইতে জুনুব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত উড়ান্ত উড়াই উড়িয়ে উড়িয়ে শাসন করার ক্ষমতা দিয়েছিলেন, যার মাধ্যমে ইয়াজুজ মাজুজকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা শিকলাবদ্ধ করে রাখছেন, একটা ঘরের ভিতরে আবদ্ধ করে রাখছেন, ওই লোকটাকে, ওই লোকটার ব্যাপারে একটু আলোচনা করেন। এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে, মনে করবা সে আল্লাহর খাঁটি নবী, আল্লাহর রাসূল। সম্ভব হলে তোমরা তার হাতে ঈমান এনে আল্লাহর দরবারে খাঁটি ঈমানদার হয়ে যাবা, নতুবা তার পিছনে লাগতে যেও না। পিছনে যদি লাগতে যাও তাহলে তোমরা ধূলিসাৎ হয়ে যাবা, তোমরা ধ্বংস হয়ে যাবা, তোমরা দেশ দেশান্তরী হয়ে যাবা, তোমরা বিতাড়িত হয়ে যাবা। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য বন্ধু, উলামা ইকরামের সাথে পাঙ্গা নিতে নাই, আল্লাহর কোরআনের সাথে পাঙ্গা নিতে নাই, আল্লাহর দ্বীনের সাথে পাঙ্গা নিতে নাই। আল্লাহর দ্বীনের সাথে শত্রুতা যারা করেছে আল্লাহ দুনিয়ার ভিতরে ধ্বংস করে দিছে। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? এই পৃথিবীর জমিনে যারাই আল্লাহর নবীদের সাথে পাঙ্গা নিয়েছে, আল্লাহর কোরআনের সাথে পাঙ্গা নিয়েছে, আল্লাহর দ্বীনের সাথে পাঙ্গা নিয়েছে, আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে। নূহ আলাইহিস সালামের গোষ্ঠীকে আল্লাহ ধ্বংস করেছে, লূত জাতিকে ধ্বংস করেছে, সামুদ জাতিকে ধ্বংস করেছে। আরে নবী মুহাম্মাদের সাথে পাঙ্গা নিয়েছিল আবু লাহাব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে তাব্বাত ইয়াদা আবি লাহাব। আল্লাহু আকবার। আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাক, দুনিয়ার মধ্যে ধ্বংস পৌঁছিয়ে গেলে এই দুনিয়ার থেকে বিদায় নিছে। আবু জাহেল আল্লাহর নবীর শত্রুতা করেছিল, মাত্র দুইটা ছোট্ট বাচ্চা মাআজ আর মুআব্বিজের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার থেকে তারে বিদায় নিয়েছিল। বন্ধুরা আমার, সেই আসহাবে কাহাফ কারাম আল্লাহর নবীর কাছে ওই উতবা ইবনে আবি মুঈত, নাজার ইবনে হারিসা দুইজন চলে আসলো, বলে পায়া গেছি তার কলকাঠি নাড়ানোর। আয়েশা এবার পরামর্শ করে মুহাম্মাদের কাছে চলো। আল্লাহর নবীর কাছে যাওয়া হলো। আল্লাহর নবীর কাছে বলে তুমি তো সত্য নবী। বলে হ্যাঁ। বলে তাহলে তিনটা প্রশ্নের উত্তর দাও, রূহ কি জিনিস, আসহাবে কাহাফ কি, আর ওই ব্যক্তির নাম কি, ওই ব্যক্তিটাকে যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা পৃথিবীর রাজত্ব দান করেছিল, যার মাধ্যমে ইয়াজুজ মাজুজকে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দী করে রেখেছে, ওই লোকটার নাম এবং ঘটনা আমাদের সামনে একটু বর্ণনা করা। বলেন তো আল্লাহর নবী নিজের থেকে কিছু বলতে পারে?
নাকি আল্লাহ বলায়? আল্লাহ যতক্ষণ ওহী নাজিল না করে ততক্ষণ পর্যন্ত বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ জিবরিল আমিন না পাঠায় ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী কিছুই বলতে পারে না। মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব জলিল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব জলিল। জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করছেন? অল্প কিছু লোক আছেন, ইনশাআল্লাহ অতি সংক্ষিপ্ত আকারেই কিন্তু কথাগুলো বলে যাচ্ছি, বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট নেব না। আল্লাহ তাআলা হয়তোবা এই কথার দ্বারা, এই ইমানের তাকওয়ার কথা শুনলে হয়তোবা আল্লাহ তাআলা আমার আপনার ভিতরে ঈমান বৃদ্ধি করে দিতে পারে কি পারে না? যারা বলেন পারে কি পারে না? আল্লাহর নবী যেহেতু নিজের থেকে কোনো কথা বলে না, আল্লাহর নবী বললেন আগামীকাল বলবো, যাও। কিন্তু একটা জিনিস আল্লাহর নবী ভুলে গেছে, বলেন তো নাম কি? ইনশা আল্লাহ। ইসলামে কিছু কথা আছে, ইসলামে কিছু নিয়ম কানুন আছে, যে নিয়ম কানুনগুলো আমরা পারি না। আমরা তো পারি good morning, good afternoon, good night, lunch করছেন, ডিনার করছেন, নাস্তা করছেন, আমরা তো এভাবে বলতে পারি। কিন্তু ইসলাম আমাকে কি শিক্ষা দেয় এইগুলো আমরা বলতে পারি না। কথা বলে ঠিক কি ঠিক না? কোথায় ইনশাআল্লাহ বলতে হয়, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হয়, কোথায় আল্লাহু আকবার বলতে হয়, এটাও আমরা তেমন একটা বুঝি না। একদিন এক ইমাম সাহেব আমারে বলতেছে, হুজুর একটা মজার হাসির কথা শুনবেন? বলে কি বলেন? তো বলতেছে, হুজুর আমি একদিন নামাজে ভুল করছি, নামাজের ভিতরে ভুল করছি, নামাজের ভিতরে দুই রাকাতে বসার দরকার ছিল, না বসে আমি উপরে উঠে গেছি। উঠে যাওয়ার পরে মুসল্লিরা পিছন থেকে খালি কয়েকজন করছে হুম হুম হুম, না তার মানে কি হুজুর দাঁড়ানো তো দাঁড়ানো তো যাবে না, তো বসতেই হবে, বসতেই হবে। কিন্তু ওই জায়গায় নিয়মটা কি ছিল? আল্লাহু আকবার বলে বসিয়ে দেওয়া। কিন্তু এটাও জানে না যে কি বলে বসাইতে হবে, এই জন্য একটু ইশারা বসা যাবে, উঠা যাবে না, বসেন বসেন। কি কথা ঠিক কিনা? কোথায় ইনশাল্লাহ বলতে হয়, কোথায় আলহামদুলিল্লাহ বলতে, এটাও আমরা মুসলমান জানি না। বলে ভাত খাইছেন? বলে ইনশাল্লাহ ভাত খাইছি। ইনশাল্লাহ বলা কি ঠিক হয়েছে? ইনশাল্লাহ কখন বলবো? আগামীতে যখন কোনো কাজ করব ওই কাজের শুরুতে আমি ইনশাল্লাহ বলবো। যেটা আমার হয়ে গেছে ওইটা যদি ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ বলবো, আর যদি খারাপ হয় তাহলে আস্তাগফিরুল্লাহ বলবো। আমি যে ভাত খেয়ে আসলাম তার মানে একটা ভালো কাজ করে আসলাম, আলহামদুলিল্লাহ ভাত খেয়েছি, ইনশাল্লাহ ভাত খাবো, ইনশাল্লাহ আগামীকাল যাব, ইনশাল্লাহ আগামীতে করব, ইনশাল্লাহ সামনে করব, ইনশাল্লাহ সামনে যাব। কথা বলেন ঠিক কি ঠিক না? এ বন্ধু, ইনশাল্লাহর বরকত কত?
যখন কোন ব্যক্তি ডাক দেবে, চলো একটু বাজারে যায়, বলো যাও আমি ইনশাল্লাহ আসতেছি, যদি কোনো কারণে না যাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইনশাল্লাহ বলার কারণে কমপক্ষে সাতশো নেকি দান করবে। সুবহানাল্লাহ কইলেন না? কত নেকি? সাতশো নেকি দান করবে। আর যদি কন যে যায় যা আমি আসতেছি, কিন্তু যাইতে পারলেন না, ওই যে ওয়াদা করছিলেন আসতেছি কিন্তু যাইতে পারলেন না, ওই ওয়াদা করার কারণে ওয়াদা বরখেলাফের গুনাহ। আল্লাহর নবী বলেন মুনাফিকের আলামত হলো তিনটা। আলামাতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত হলো তিনটা। ইজা ওয়াদা আখলাফা, এক নম্বর ওয়াদা করে খেলাফ করে, ওয়াদা করে খেলাফ করে। আছে না নাই? এই ওয়াজ করতে গেলে তো রাত পার হয়ে যাবে। টাকা নেছে দুই হাজার টাকা দাঁড়, বিপদে পড়েছে, ভাই দুই হাজার টাকা দাও দিন, এই তো আগামী কালকেই আটবারের দিন আমি দিয়ে দিচ্ছি, ওই আটবার আর যায় আসে না। আছে না নাই? এই আটবার আর আসে না, কালকেই দিচ্ছে, কাল কিয়ামত হয়ে যায়, ধারের টাকা দেয় না। এই জন্য মানুষ ধার দেওয়া বন্ধ করে দিয়েছে। এই জন্য মানুষ এখন সুদিয়ে টাকা দেয়। আছে না আপনাদের অঞ্চলে? হ্যাঁ, কয়টা টাকার মালিক হয়েছে, বিদেশ পাঠাইছে, সওয়াল দেখবেন ও দেখ দেখ করতে করতে তিনতলা বাড়ি দিয়েছে, কই বলি কই টাকা লাগাইছিলাম। এ বন্ধু গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আজ সুদে কারবার বাংলাদেশের ভিতরে রন্ধ্র রন্ধ্র পড়ে গেছে। এমন কোন বাড়ি নাই যে বাড়িতে দুই চারটা কিস্তি নাই। কথা কয় না? আসেনি আপনাদের অঞ্চলে? বললাম ওকে আছে? দেখবেন প্রত্যেকটা একটা বাজার হইলেই সেখানে সমিতির অফিস বসে গেছে। বাজার শুধু হওয়া দরকার, সমিতির অফিস বসে গেছে। কত নলকল দিয়ে যে টাকা নেবে দেবে ভাই, টাকা কয় টাকা? এই বছরে মাত্র দশ হাজার টাকা নিবা, মাত্র এক হাজার টাকা সুদ দিবা। এ তো সুদ না, ব্যবসায় খাটালি তো হইতো, এই জন্য তোমার কাছ থেকে একটু নিচ্ছি। দেখবেন যারা একবার এই লেনদেনের ভিতরে ঢুকে পড়ে ও জীবন চলে যায়, কিন্তু এখান থেকে আর বাহির হইতে পারে না। কথা বলে ঠিক কি ঠিক না? আমার কয়েকজন চাষি দেই সকালবেলা এরকম বই বগলের তুলে নিয়ে আরেকজনের কাছে, চাষি কই যাও, কি তালিমে যাচ্ছ নাকি? মহিলারা বর্তমান তালিম করে না অনেক জায়গায়, তালিমে যাচ্ছে। কয় না মনি আজকে কিস্তির ডেট। দেখবেন ওরা বাইসে বাইসে বিটিকে ছাড়া পুরুষদের সদস্য করে না, পুরুষদের সদস্য করে না। আজি সাহেব তুমি আজারে দানা তসবি টেবো মসজিদে বসে, আর তোমার বউ ওই যে পাশের বাড়ি চলে যাচ্ছে আর একজনের কাছে যে কিস্তি দিতি, কিস্তি দিয়ে যে কি করতেছে, আর তোমার ইমান আর আমল নষ্ট করছে। তুমি সারা জীবন নামাজ পড়ে কপাল ছুলে ফেলে দেবা, আল্লাহ তোমার নামাজ কবুল করবে না।
কথা বুঝে আসছে? আমি কিন্তু ওই আসমানের উপরের কথা জমিনের নিচের কথা কম কইতে পারি। হুজুর কবরের ওয়াজ করেন, আরে কবরের ভালো থাকবে কেমনে দুনিয়ার জমিন থেকে, সেটা আমাকে বুঝে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দুনিয়ার আমল যদি ভালো না হয় কবরে যে কি হবে? জাহান্নামের ওয়াজ করে কান্দায় কাটায় বাড়ি পাঠাই দিলাম, সকালবেলা উঠে কোন আরে নুরানি সাহেব এমন কান্দান কান্দাইছে, আরে কেন্দে লাভ কি? সকালবেলায় তো আপনি কিস্তির ডেটের জন্য আরেকজনের সুদে দশ হাজার টাকা দিয়ে আসতেছে, এ কেন্দে লাভ কি?
ঠিক।
এই পাগড়িতে কি হবে, এই জুব্বায় কি হবে? হাজী সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, এই নামাজ এই ইবাদতে কি হবে যদি আমার ঘরে সুদ যায়, আমার লেনদেন মুআমালাত মুআশারাত যদি ঠিক না থাকে, দোকান থেকে বাকি খাইছেন আর ওই রাস্তা দিয়া যায় না,
ঠিক।
দলগ্রাম বাজারে আর যায় না, এমিন দিয়ে এমিন দিয়ে যাওয়া গেলে দেখা হয়ে যাবে না, এই জন্য কুনা কেটে যায়।
সব জায়গায়
যদি কোনোভাবে দেখা হয়ে যায়, আরে ভাই দেবো দেবো করতেছি, তো আমি যখন দেবো তুমি তখন থাকো না। বছর পার হয়ে গেছে, হালখাতা সিটি চারবার দেওয়া হয়ে গেছে। আমি একটা কথাই কথা চলে আসে, না বলে পারি না, হালখাতা করা হারাম, হালখাতা করে মিষ্টি খাওয়া হারাম, হালখাতা করে হালখাতা করে হালখাতা করে খাননি।
মিষ্টি খারাপ, মিষ্টি খারাপ, মিষ্টি খারাপ।
বলবেন হুজুর কেমনে হালখাতা করে মিষ্টি খাওয়া হারাম কেমনে? আমার কাছে বুঝে নেন, এটা সুদের অন্তর্ভুক্ত। ওই যে যেই লোকটার কাছ থেকে আপনি টাকা দিলেন, যেই দোকান থেকে আপনি পাঁচ হাজার টাকার বাকি খেয়েছেন, ওই দোকানদার কি পাঁচ হাজার টাকার হকদার কিনা?
হ্যাঁ।
আপনার নিয়ম হলো আপনার প্রতি ইহসান করেছে, দয়া করেছে, আপনার তখন টাকা ছিল না, আপনাকে সে বাকি দিয়ে আপনার প্রতি দয়া করেছে। ওই লোকটা তো দায়ঠে আপনারে এক কেজি মিষ্টি দিচ্ছে, আধা কেজি মিষ্টি দিচ্ছে, আপনি তো পাঁচ হাজার টাকার এক টাকাও বেশি দেবেন না, আরো দশ টাকা কম দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক।
দেখবেন ছয়শো পনেরো টাকা বাকি, ছয়শো টাকা হালখাতা করে যা শোধ করে নে, পনেরো টাকা এই যে বাকি ফেলাই দিলেন, আবার দেখবেন এক পোয়া মিষ্টি নিয়ে চলে আসলেন। বলেন তো সুদে কারবার কারে কয়? এক হাজার টাকা দিছিল, এক হাজার দশ টাকা নিয়ে হলো সুদ। তাহলে ওই যে পাঁচ হাজার টাকা বাকি ছিল, পাঁচ হাজার টাকা বাকি শোধ করলেন, আর ওই যে মিষ্টি আনলেন, ওইটা কোন জন নিয়ে আনলেন আপনি? হুজুর দোকানদার খুশি হয়েছে। আরে কপালে চান, দোকানদার খুশি হয়ে তোমার মিষ্টি খাওয়াবে না, ও তো ঠেয়াই পড়ে দিয়েছে।
ঠিক।
আমি এরকম অনেক দোকানদারে জিজ্ঞাসা করেছি, কয় রেওয়াজ হয়ে গেছে। কারণ একজন ভালো যারা দায়িত্বশীল দোকানদার, যাদের অনেক কাস্টমার, তাদের কমপক্ষে দশ হাজার পনেরো হাজার টাকার মিষ্টি আনতে হয়।
ঠিক।
কথা কি বুঝে আসছে বন্ধুরা? আমার গভীর মনোযোগ, এদিকে গেলে অনেক অন্যদিকে আলোচনা চলে যাবে। আল্লাহর নবী বলেন, যাও যাও, আগামীকাল বলবো ইনশাআল্লাহ। বলতে ভুল গেছে, আল্লাহর নবী ভুলাই না, বলে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ভুলায় দিয়েছে উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে এ কথাও কিন্তু উল্লেখ করে দিয়েছে, বান্দা আল্লাহ রাসূল ভুল করে নাই, বরং ভুল করাই দিয়েছে আল্লাহ পাক, যাতে করে এই ঘটনার মাধ্যমে উম্মতে মুহাম্মাদিকে আমি বড় একটা শিক্ষা দিতে পারি, আমি বড় একটা শিক্ষা দিতে পারি। পরের দিন কাফিররা সব একজোট হয়ে গেছে, চলো নবী মুহাম্মাদের কাছে যাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম।